হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. তো চলে এলাম আবারও একটা ইভিনিং স্ন্যাক্সের ভিডিও নিয়ে। তো খুবই ক্রিস্পি তৈরি হয়েছে এই স্ন্যাক্সটা। তো এই স্ন্যাক্সটা কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা। তো আমি অল্প পরিমাণে ময়দা নিয়েছি, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ ও দিয়েছি স্বাদ মতো চিনি আর একটু জোয়ান। তো তারপরে দিয়ে দিচ্ছি একটু ডালডা। ডালডাটা দেওয়ার কারণ হচ্ছে ডালডাটা দিলে স্ন্যাক্সটা খুবই মুচমুচে তৈরি হবে, তার জন্য আমি ডালডা ব্যবহার করছি। তো তারপরে হাতের সাহায্যে একটু ময়াল দিয়ে দিচ্ছি। ময়ালটা ভালো করে চেপে চেপেই দিচ্ছি। তো ময়ালটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে নাড়ু করে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো আমি এই সামান্য পানি দিয়ে এটা একটা ডো বানিয়ে নিচ্ছি। তো ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো ডোটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো তারপরে আমি এখানে চারটে আলু নিয়েছি। তো আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে এইরকম একটা গ্রেটার নিয়েছি। তো আলু সেদ্ধ আলুগুলো এই গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নিচ্ছি। তো আলুটা একটু গরম ছিল, তাই আমার করতে একটু অসুবিধা হচ্ছিল। তো আলুগুলো আমি সব এই গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিলাম। তো দেখো আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চানা মশলা। তোমরা চাইলে এতে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। আমি তারপরে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, তোমরা এতে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করে দিও। তারপর মেখে রাখা ময়দা থেকে আমি ছোট করে একটা ডো কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি সেটাকে রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি। তো আমি এর ওপরে সামান্য ময়দা ছিটিয়ে দিয়েছি যাতে এটা জড়িয়ে না যায়, তার জন্য। তো আমি বড় শেপের দেখো গোল করে রুটির মতো বানিয়ে দিয়েছি। তারপরে মাঝখানে এরকম একটা ছোট বাটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে যে আলুটা আমি মেখে রেখেছিলাম সে আলুটা চামচের মাধ্যমে আমি পুরো রুটিটাই পাতলা করে সুন্দর করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলুর পুরটা আমি কিভাবে দিয়ে দিলাম চামচের সাহায্যে। তারপর আমি মাঝখানে বাটিটা তুলে নিচ্ছি। দিয়ে এইরকম পিৎজা কাটার দিয়ে আমি এই রকম ট্রায়াঙ্গেল করে আমি সব সরু সরু করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সবগুলো আমার কাটা হয়ে গেছে। আমার হয়তো কোনোটা বড় কোনোটা ছোট হয়ে গিয়েছে। তো মাঝখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মোড়ার সময় ভালো করে আটকে যায়। তো মাঝখানে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই রকম করে একটা একটা করে আমি রোল করে মুড়ে নিচ্ছি। তো দেখো প্রথমে আমি একটা মুড়ে নিয়েছি, তারপরেরটাও দেখাচ্ছি। এইভাবে পেছন দিকটা একটু টেনে প্রথমেই এইরকম রোল করে তারপরে আস্তে আস্তে ওপরের দিকে গেলে কত সুন্দর একটা শেপের স্ন্যাক্স তৈরি হয়েছে দেখো।
আমি আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখো এইভাবে টেনে লম্বা করে সামনের দিকে মুড়ে দিলেই হয়ে যাবে সুন্দর একটা ডিজাইনের স্ন্যাক্স। আমি এইভাবেই সব কটা তৈরি করে নিচ্ছি। তো দেখো স্ন্যাক্সগুলো আমার রেডি করা হয়ে গিয়েছে। তো চলো এইগুলোকে এবার ভেজে নিই। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা স্ন্যাক্স এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, হাই ফ্লেমে দিলে কালার চলে আসবে বাট ভেতরটা নরম রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে এটা আস্তে আস্তে ফ্রাই করলে খুবই মুচমুচে আর সুন্দর তৈরি হবে। তো দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো এখনও এটা ভাজা হয়নি, আর একটু কালারটা চেঞ্জ হলেই বুঝতে পারবো যে এটা ভাজা হয়ে গিয়েছে। তাই জন্য এইভাবে অনবরত এটাকে নেড়ে যেতে হবে, নয়তো এক সাইড হবে আর এক সাইড হবে না। তো আবারও সব সময় আমি এটাকে নেড়েই চলেছি এইভাবে। তো দেখতেই পাচ্ছ কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে এটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো চলো এটা এবার আমরা তুলে নিচ্ছি। তো দেখো এটা যেহেতু আমার ভাজা হয়ে গিয়েছে, তো চলো এইটাকে এবার মানে খাওয়ার পালা। তো সসের সাথে এইটা সন্ধ্যাবেলায় চায়ের সাথে খুবই সুন্দর একটা স্ন্যাক্স, মুচমুচে ক্রিস্পি, খুবই সুন্দর আলু আর ময়দা দিয়ে তৈরি হয়ে গেল সুন্দর একটা স্ন্যাক্স। বেশি কিছু লাগছে না, খুবই কম উপকরণ দিয়ে সুন্দর একটা evining snacks. তো খুবই কম সময়ে আর শুধু ময়দা আর আলু দিয়ে সুন্দর একটা মুচমুচে স্ন্যাক্স তৈরি করে নিলাম। তো চলো একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে তৈরি হয়েছে। দেখো বাইরেটা মুচমুচে আর ভেতরটা ক্রিস্পি হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে।